নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের কৃষিদর্শন অনুষ্ঠানের আলোচনা। আমাদের রাজ্যে যত রকমের দানা জাতীয় শস্যের চাষ হয়ে থাকে তার মধ্যে প্রথমে রয়েছে ধান, তারপরে গম এবং ভুট্টা। এই দানা জাতীয় শস্যকে বলা হয় তন্ডুল জাতীয় খাদ্যশস্য, আর এই ভুট্টাকে বলা হয় তন্ডুল শস্যের রানী। সারা পৃথিবী জুড়ে ভুট্টার কদর বেশ ভালো। শুধু তাই নয়, ভুট্টা থেকে আমরা প্রয়োজনীয় প্রোটিন পাই, অ্যামাইনো অ্যাসিড রয়েছে এবং বিটা ক্যারোটিন রয়েছে এবং প্রয়োজনীয় ফাইবার রয়েছে। এবং ভুট্টা থেকে হেলথ ড্রিঙ্কস তৈরি করা হচ্ছে, ভুট্টা থেকে তৈরি করা হচ্ছে হাঁস মুরগির খাদ্য, গোখাদ্য। এত জনপ্রিয়তা। এবং শুধু তাই নয়, আমাদের ছোট থেকে বড় সবার কাছে বেবিকর্ন বা পপকর্ন বেশ জনপ্রিয়তা লাভ করেছে। এই ভুট্টা চাষ কিভাবে করবেন, কোন মাটিতে চাষ করলে ভুট্টার ফলন অনেকটাই হবে, বা কি কি জাত রয়েছে, কি কি ধরনের সার প্রয়োগ করলে ভুট্টার ফলন ভালো হতে পারে, এইসব বিষয় নিয়ে আজকের আমাদের আলোচনা। তাহলে আলোচনার বিষয় ভুট্টা চাষ। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত হয়েছেন দুজন বিশেষজ্ঞ। আসুন পরিচয় করে দিই তাদের সঙ্গে। আমার একেবারেই পাশেই রয়েছেন ধনঞ্জয়মণ্ডল।
নমস্কার।
নমস্কার, সহ কৃষি অধিকর্তা বিষয়বস্তু উলুবেড়িয়া হাওড়া।
নমস্কার।
আর আমার একেবারেই ধারে রয়েছেন পরিমলসাহা। নমস্কার পরিমলবাবু, সহ কৃষি অধিকর্তা জগৎবল্লভপুর হাওড়া।
নমস্কার।
আর দর্শক বন্ধুরা, আপনারা রয়েছেন আমাদের সঙ্গে। আজকের আলোচনা সংক্রান্ত বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সরাসরি আমাদেরকে ফোন করুন। ফোন নাম্বার টিভি স্ক্রিনে দেওয়া হচ্ছে, যখন ফোন করবেন শুধুমাত্র টেলিফোনে কথা বলবেন। তাহলে চলে আসি সরাসরি আলোচনায়। আর হ্যাঁ, এই আলোচনাটি কিন্তু আপনারা সরাসরি ইউটিউবের মাধ্যমে দেখতে পাচ্ছেন। আমি প্রথমে পরিমলবাবু আপনাকে জেনে নিই যে পশ্চিমবঙ্গে ভুট্টা চাষের চিত্রটা কেমন, যদি একটু প্রথমে জেনে নিই।
হ্যাঁ, আমাদের পশ্চিমবঙ্গে ভুট্টা দিন দিন জনপ্রিয়তা বাড়ছে। ভুট্টা, ধান, গম, তারপরেই ভুট্টা। কিন্তু বর্তমানে বোরো ধান এবং গমের কিছু সমস্যা, যেমন জল হারভেস্টিংয়ের সমস্যা থাকায় ভুট্টা তার এরিয়াটা কভার করছে। বর্তমানে পশ্চিমবঙ্গের সাড়ে তিন থেকে চার লক্ষ হেক্টর আমাদের ভুট্টা এরিয়া, এটা দিন দিন বাড়ছে। এবং আপনি বললেন এর কত গুণাগুণ, ঔষধি গুণ, শিল্পে গুণ অন্যান্য থাকার জন্য এই ভুট্টার জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
বেশ, এবার ধনঞ্জয়বাবু আপনি একটু বলুন যে ভুট্টার যে উপকারিতা, কিছুটা উপকারিতা হয়তো বলুন, কিন্তু আরেকটু বিস্তারিত বলুন ভুট্টার গুণাগুণ বা ভুট্টার উপকারিতার কথা।
ভুট্টা যেমন মানুষ মানুষরা মানুষ সময় খাদ্য হিসেবে ব্যবহার হয়ে থাকে, সেরকমই পশু খাদ্য হিসাবে এর বহুত গুণ বহু আগে থেকেই প্রচলিত আছে। এটা ফড়ার ক্রপ হিসাবেই সাধারণত গো খাদ্য হিসাবে সবুজ পাতাকে গরু মানে গবাদি পশুদেরকে খাওয়ানো হয়।
অর্থাৎ সবুজ পাতা
তাছাড়াও এখানে আমরা আরও দেখেছি পোলট্রিতে এখন ভুট্টার ব্যবহার প্রচলন খুবই বেড়েছে। এছাড়াও আমরা দেখছি মাছের চাষ যে হয় সেখানেও ভেড়িতেও সাধারণত যে খাবার দেওয়া হয় তাতেও ভুট্টার দানাকে মানে পেস্ট করে পাউডার হিসেবে ব্যবহার করা হচ্ছে।
ব্যবহার করা হচ্ছে।
তাছাড়া বেবিকর্ন, সুইটকর্ন, তারপরে আমাদের যেটা রোস্ট করে পুড়িয়ে খাওয়া, এই ধরনের সবজি করে খাওয়া, এর হচ্ছে হাই ভ্যালু প্রোটিন আছে এর মধ্যে। তা এখন উচ্চ যেসব ভ্যারাইটিগুলো বের করা হচ্ছে সে প্রোটিন সমৃদ্ধ ভ্যারাইটি, যেটা এইচ কিউ পি এম, এই ধরনের ভ্যারাইটিগুলোকে বের করানো হচ্ছে।
বেশ, আমরা জাতের কথা নিশ্চয়ই পরে আসবো।
যা তাছাড়াও দেখা যাচ্ছে যে এতে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট আছে, তারপরে ভিটামিন আছে এ, বি এবং ই, তারপরে হচ্ছে ফাইটোকেমিক্যাল সমৃদ্ধ, এটা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট আছে এর মধ্যে। এছাড়াও ভুট্টার আরও অনেক ধরনের গুণাগুণ, ফাইবার পার্সেন্টেজ অনেক হাই। সুতরাং এটা হচ্ছে যেহেতু প্রোটিন পার্সেন্টেজ বেশি, মানে হাই ভ্যালু সম্পন্ন, তাই এটাকে এমনকি যে ঔষধি শিল্পেও একে ব্যবহার করা হচ্ছে এখন।
বেশ, পরিমলবাবু, ভুট্টা চাষের জন্য মূলত পশ্চিমবঙ্গের কোন কোন জায়গায় বেশি ভুট্টা চাষ হয়, করা যাওয়া সম্ভব, এবং মাটি কীরকম বা জলবায়ু কেমন দরকার যদি একটু বলে দেন।
হ্যাঁ, ঠিক বলেছেন। শুরুতেই আলোচনাতেই বললেন যে ভুট্টার চাষ জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। তার কারণ ভুট্টা যে কোনো মাটিতেই হতে পারে, জল নিকাশিযুক্ত যে কোনো মাটিতে এইটা চাষ করা যায়। ভালো মতো জল নিকাশি থাকতে হবে, সেই অনুযায়ী ভুট্টা সব রকম যদি ধরা যায় যে স্পেসিফিক মাটি না পলি দোআঁশ মাটি সবথেকে ভালো, কিন্তু সব রকম মাটিতে যেখানে জল জমবে না এমন সব মাটিতেই করতে হবে।
বেশ,
আবহাওয়া আমাদের পশ্চিমবঙ্গে যে ধরনের আবহাওয়া চলছে এটা হচ্ছে খুব সুটেবল, আর যার জন্যই পশ্চিমবঙ্গের প্রোগ্রেস এত বাড়ছে। আমাদের বার্ষিক বৃষ্টিপাত পঞ্চাশ থেকে একশো মিলিমিটার দরকার, সেটা পশ্চিমবঙ্গে আছে। আমাদের টেম্পারেচার যেটা ভুট্টার জন্য দরকার হয় কুড়ি থেকে বত্রিশ চৌত্রিশ ডিগ্রি, সেই টেম্পারেচার আমরা পাই। এই সব আবহাওয়া পরিবেশ অন্যান্য ভালো থাকার জন্য আমাদের পশ্চিমবঙ্গে দারুণভাবে ভুট্টার প্রোগ্রেস বাড়ছে। বিশেষ করে উত্তর দিনাজপুর, বর্তমানে উত্তর দিনাজপুর এলাকার পর এলাকা ভুট্টা বাড়ছে। এছাড়া মালদা, নদিয়া, কুচবিহার বিভিন্ন বাড়ছে। এবং কলকাতা শহরতলিতে এই পোড়া ভুট্টা, কর্ন ভুট্টা, বেবিকর্নের এলাকার মার্কেট ভালো থাকার জন্য কলকাতা সারাউন্ডিং এরিয়াতেও ভুট্টা কিন্তু জনপ্রিয়তা দারুণ ভাবছে।
আচ্ছা, ভুট্টা চাষের জন্য মাটি কেমন দরকার? বেলে দোআঁশ মাটি।
ভুট্টা চাষের জন্য মাটি বেলে দোআঁশ আদর্শ, কিন্তু আপনার অন্য মাটিতেও হবে না তা নয়, শুধু জল নিকাশির ব্যবস্থা করলে এঁটেল দোআঁশও হবে, বেলে দোআঁশও হবে, পলি সব রকম মাটিতেই ভুট্টা চাষ সম্ভব। শুধুমাত্র বেলে দোআঁশ বা পলি দোআঁশের উচ্চমানের ভালো হয়, কিন্তু সব ধরনের মাটি ভুট্টা চাষ করা যাবে।
বেশ ধনঞ্জয়বাবু, এই যে ভুট্টা চাষ যারা করবেন, ঠিক ভুট্টা চাষের উপযুক্ত সময় কখন তাহলে?
ভুট্টা যেহেতু আলোক অসংবেদনশীল এক একটি ফসল, মানে সংবেদনশীল হলে সেটা একটা সিজনেই চাষ করা যেতে পারে, আলোর উপরে নির্ভরশীল হয়। যেহেতু অসংবেদনশীল মানে সারা বছরই ভুট্টা চাষ করা যেতে পারে। ভুট্টা তিনটি ঋতুতেই হয়ে থাকে। একটা হচ্ছে যেমন আমাদের রবি শস্য হিসাবে শীতকালীন যেটা ভুট্টা ভুট্টা চাষ হয়, তাছাড়া আমাদের প্রি খরিফ বা রবি সামার হিসাবে ভুট্টা চাষ করা যেতে পারে, আর একটা খরিফে ভুট্টা হয়ে থাকে। সে যেহেতু ভুট্টা সারা বছরই এবং মানে মানে প্রোডাকশান করা যেতে পারে এবং বিভিন্ন পারপাসে যেহেতু এটা ব্যবহার হয়ে থাকে, তাই সারা বছরই প্রোডাকশান করা যায়। এবং ওয়েস্ট বেঙ্গলে ওয়েদার কন্ডিশন একটু আগে আলোচনা হয়েছিল যে ফেভারেবল ভুট্টা চাষের পক্ষে, সেই জন্য ভুট্টাকে লাগানোর সময়গুলোর উপরে নির্ভর করে চাষ করতে হবে, যাতে পরবর্তীকালে রোগ পোকা এই দিকটা আমাদের লক্ষ্য রাখতে হবে এবং ফলন যাতে আমরা বেটার পাই। যেহেতু রবি মরশুমে আমরা সবচেয়ে বেটার ফলন পাই, কিন্তু খরিফ খরিফেও যাতে আমরা ভালো ফলন পাই, ঠিক টাইম মতো যদি আমরা লাগাতে পারি সেটা মানে ভালো ফলন পেতে পারি। যদি আমরা রবি মরশুমে চাষ করি তাহলে সেটা অক্টোবর থেকে নভেম্বরের পনেরো তারিখের মধ্যে অবশ্যই সোয়িং করতে হবে, কারণ তারপরে সোয়িং করা করলে কী হবে, যেহেতু ভুট্টার বীজটাকে মাটিতে দেওয়া হয়, মাটির টেম্পারেচার যদি কমে যায় তাহলে ভুটের ভুট্টার সিড জার্মিনেশন কম করবে না। পনেরো ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে নেমে গেলে কিন্তু ভুট্টার সিড জার্মিনেশন করে, তার জন্য পনেরো তারিখের মধ্যেই আমাদের করতে হবে।
বেশ, হ্যাঁ
উত্তরবঙ্গেও আর একটু আর্লি করতে অক্টোবরের মধ্যে যদি করা যেতে পারে বা নভেম্বরের ফার্স্ট উইকের মধ্যে কমপ্লিট করাটা খুবই দরকার। এছাড়াও আমরা পিক খরিফ মরশুমে যেটা রবি সামার বলছি সেটা মানে ফেব্রুয়ারি মার্চের মধ্যে করলেই ভালো, কারণ হচ্ছে পরবর্তীকালে বৃষ্টি নেমে যেতে পারে, জমে গেলে কবে জল জমে ওখানে অনেক রোগ পোকা হতে পারে বা ফলন কম হতে পারে, সেই জন্য আমরা এই টাইমের মধ্যে করব। আর খরিফে যেহেতু ভুট্টাটা হচ্ছে জুন এবং জুলাইয়ের পনেরো তারিখের মধ্যে আমরা বীজটা অবশ্যই সোয়িং করব।
বেশ। পরিমলবাবু, এই যে ভুট্টা যারা চাষ করবেন, ভুট্টা চাষের জন্য মাটি তৈরির ব্যাপারটা একটু তো থেকেই যায়, তো মাটিটা কীভাবে তৈরি করবেন এবং সেই সঙ্গে সঙ্গে বীজ বপনটা কী করবে, একর প্রতি কতটা পরিমাণে বীজ লাগবে যদি একটু বলে দেন।
আমরা শুরুতেই বলেছি মা যে কোনো মাটিতেই জল নিকাশি ব্যবস্থা থাকবে এমন মাটিতে ভুট্টা খুব ভালো করা যায়। প্রথমে ডিপ প্লাউইং আমরা দুটো তিনটে করব, কেননা আমাদের ভুট্টার কিছু পোকা মাটির মধ্যে থেকে যায়। যখন আমরা ডিপ প্লাউইং করব তখন ওই পোকার যে পুত্তলিগুলো আছে, পিউপা, তারা বেরিয়ে আসে, এটা নষ্ট হয়।
বেশ,
তার জন্য প্লাউইং করব।
তারপরে জৈব সার দেব, তারপরে একটা লেবেলিং করতে হবে, মই দিয়ে ভালো করে লেবেলিং করতে হবে। কারণ ভুট্টাতে একটা বড় ইম্পর্টেন্ট ইন্টারকালচার হচ্ছে সময়ে সময়ে মাটি ধরানো। এই লেবেলিংটা যদি না থাকে জল নিকাশি ব্যবস্থা ভালো হবে না, আর লেবেলিংটা ঠিক না থাকলে মাটি ধরানো, যার জন্য একদম ভুট্টা উন্নত পদ্ধতিতে ভুট্টা চাষ করতে গেলে চাষি ভাইদের সবসময় মাথায় রাখতে হবে সারিতে বুনতে হবে, এবং সারিতে বুনতে হবে এটাই নয়, সারি থেকে সারির দূরত্ব, গাছ থেকে গাছের দূরত্ব খুব ইম্পর্টেন্ট।
তাহলে তো সারিতে বোনাটাই উপযুক্ত।
কারণ প্রোডাকশন যদি আপনি বেশি দূরত্ব দেন ফলন কম হবে, খুব ঘন দিলে রোগ পোকা অন্যান্য জিনিস দেখতে হবে। তো আমাদের ভুট্টা যে দূরত্বতে বলা আছে একটা সারি থেকে সারির জন্য ষাট সেন্টিমিটার, গাছ থেকে গাছের জন্য তিরিশ সেন্টিমিটার, সেটা দিতে হবে। তাহলে আমরা উন্নত মানের ফলন এবং মানে লাভজনক চাষ করা সম্ভব হবে।
আচ্ছা, একর প্রতি কতটা পরিমাণ বীজ লাগতে পারে?
একর প্রতি বীজ চাষি ভাইদেরকে বলবো এই বীজের ব্যাপারটা অবশ্যই মাথায় রাখবেন, কারণ আজকের দিনে হাইব্রিড ভুট্টা, উন্নত মানের ভুট্টা বীজের দাম অনেক। তাহলে আপনাকে লাভজনক চাষ করতে গেলে বীজ নষ্ট করা যাবে না, আবার বীজের জন্য যেন কোনো সমস্যা না হয় সেদিকটাও চাষি ভাইদের দেখতে হবে। আমরা ভুট্টা যখন চাষ করি তার বিভিন্ন রকম অবজেক্টিভ থাকে। কেউ দানা শস্যের জন্য চাষ করেন তখন আট কেজি একর প্রতি দিতে হবে। কেউ পশু খাদ্যের জন্য, আমাদের ভুট্টা অনেক জায়গায় চাষ হয় সাইলেজ গরুকে খাওয়ানোর জন্য, তখন কিন্তু আমরা খুব ঘন করে লাগাই, তার এরিয়া কুড়ি কেজি পার একর। আবার যখন আমরা শহর অঞ্চলের বেবিকর্ন পপকর্ন চাষ করব তার ডোজ আলাদা। তো সবার চাষের জন্য ডোজ একটু আলাদা আলাদা আছে। এগুলো চাষি ভাইদের কাছে আমাদের সঙ্গে নিয়মিত জোগাড় রেখে সঠিক পরিমাণে বীজ শোধন করে তারপরে লাগাতে হবে।
তার মানে বীজটাকে প্রত্যেকটা বীজ যেমন চাষ করার আগে শোধন করা দরকার, এক্ষেত্রেও বীজ শোধন করার জন্য।
হ্যাঁ, একদম বীজ শোধনের জন্য যেটা ভুট্টার জন্য যেটা করতে হবে, প্রথমে একটা আমাদের কার্বনিজম জাতীয় বীজ দিতে হবে। ভুট্টাতে একটা বড় সমস্যা হচ্ছে ফল আর্মি ওয়ান, এটা বড় সমস্যা। যারা ভুট্টা চাষ করেন এলাকা চাষি ভাইরা জানে যে ফল আর্মি ওয়ান এর জন্য স্পেশাল সিড ট্রিটমেন্ট নিতে হবে। সেটা হচ্ছে একটা কেমিক্যাল আছে সাইট্রোনিউ ফল আর আর হচ্ছে যে থাইমিথক্সাম, এই দুটো কম্বিনেশনে চার এমএল প্রতি লিটার জলে দিয়ে শোধন করতে হবে ওই আর্মি ওয়ানের জন্য।
বেশ
তাহলে বীজ শোধন অবশ্যই প্রত্যেক চাষি উন্নত পদ্ধতিতে চাষ করার জন্য চাষি ভাই করতে হবে। আমাদের পশ্চিমবঙ্গ সরকার এই বীজ শোধনের জন্য স্পেশাল স্কিম নিয়েছেন যে আমরা সব বীজ চাষিদের শোধন করব, গভর্নমেন্ট তার জন্য বিনা পয়সায় বীজ সাপ্লাই করবে।
বেশ, এবারে ধনঞ্জয়বাবু একটু বলুন না যে এই যে ভুট্টার জন্য যে উন্নত জাতগুলো কি কি আছে? আমরা তো অনেক রকম শুধু একরকমই সাধারণত দেখি, আর কি কি জাত আছে ফলন বেশি হওয়ার জন্য?
হ্যাঁ, ভুট্টার আগে আমরা যেটা চাষ করা হতো সেগুলো সেগুলো ছিল যেটা আমরা কম্পোজিট টাইপের ভুট্টা চাষ করছি। বর্তমানে তার ফলনটা যেহেতু কম হচ্ছে, সেখানে আমাদের কাছে এখন বর্তমানে হাইব্রিড ভুট্টা এসে গেছে, যার ফলন অনেক অনেক বেশি পরিমাণে পায়, তাতে চাষিরা লাভজনক হয়ে থাকে এবং সেই জন্য আমরা হাইব্রিড ভুট্টার দিকে এখন ঝুঁকি এবং হাইব্রিড ভুট্টার মধ্যে হাই প্রোটিন সমৃদ্ধ হওয়ার জন্য এই ভুট্টা চাষের এলাকাটা ক্রমশই বাড়ছে। সেখানে আমরা সেই সব ভ্যারাইটিগুলোকে আমরা চয়েস করব, যেটা যুবরাজ গোল্ড, তাছাড়া এলআইচি থ্রি জিরো ফোর ফাইভ, তাছাড়াও আমরা আরও কতগুলো ভ্যারাইটি আছে, এইচ কিউ পি এম যেটা হচ্ছে ফাইভ সেভেন, এই ধরনের আরও অনেকগুলো ভ্যারাইটি, ডিসকভারি বলে একটা ভ্যারাইটি আছে, এটা ফাইভ ফাইভ, আর একটা হচ্ছে কর্নেটো বলে নতুন এসছে যেটা হচ্ছে সেভেন থ্রি থ্রি ফাইভ।
ডিসকভার বলে একটা আছে,
এর ফলন কিন্তু হাইব্রিড যে আমাদের যতগুলো ভুট্টা বললাম তার চেয়ে প্রায় বলা যেতে পারে যে একরে সেটা প্রায় পঞ্চাশ মানে আটান্ন থেকে বাষট্টি কুইন্টাল পর্যন্ত ফলন দিতে পারে, যেটা সাধারণত হাইব্রিড ভুট্টার ক্ষেত্রে সেটা দেখা যাচ্ছে একরে হয়তো তেত্রিশ থেকে পঁয়ত্রিশ কুইন্টাল ফলন দেবে।
বেশ,
যার জন্য এই ফলনটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে পাওয়া গেছে, যেটা উত্তর দিনাজপুরে হয়েছে। হয়তো দিনের পর দিন দেখা যাবে যে আমাদের এই কর্নেটো ভুট্টার এলাকা ক্রমশ আস্তে আস্তে বাড়বে।
আর বাড়বে। আচ্ছা পরিমলবাবু, যে ভুট্টা চাষের জন্য মূলত সার প্রয়োগ তো করতেই হবে, কারণ ফলন আমাদের বাড়াতে হবে। তা সেই ভুট্টা যারা চাষ করবেন তা কি পরিমাণে এবং কখন কখন কি সার দেবেন?
একদম উন্নত পদ্ধতিতে লাভজনক চাষ করতে গেলে চাষি ভাইদের বীজের ওপরে জোর দিতে হবে। আমরা যা এগুলো সার একটা খুব গুরুত্বপূর্ণ। উন্নত পদ্ধতিতে চাষের জন্য বা লাভজনক চাষের পদ্ধতির জন্য ফার্টিলাইজার ম্যানেজমেন্ট খুব দরকার। কারণ ভুট্টা একটা হাই ফিডার ক্রপ, ও মাটি থেকে প্রচুর পরিমাণে সার নেয়, তাহলে তাকে সেই পরিমাণ সারের যোগান না দিলে সে আসল ফলন আপনি পাবো না। তা ভালো ফলন পাওয়ার জন্য সারের ম্যানেজমেন্ট খুব দরকার। সারের ম্যানেজমেন্ট আমি বলবো যে
আচ্ছা, আমরা এই একটু থামাচ্ছি, সারের প্রসঙ্গে আবারও আসবে। একজন বন্ধু ফোনে আছেন, জেনে নিয়ে কে আছেন। হ্যালো, নমস্কার, ফোনে কে আছেন বন্ধু?
হ্যাঁ নমস্কার উপস্থাপক এবং ধনঞ্জয়বাবু, আপনাকে নমস্কার।
নমস্কার।
হ্যাঁ নমস্কার।
স্পেসিফিক্যালি আপনাকেই প্রশ্নটা করব। দেখুন, পশ্চিম বাংলায় যে ভুট্টা চাষ তেমনভাবে কিন্তু উন্নত হয়নি, তেমনভাবে গ্রোথ করেনি। কিন্তু ভুট্টা যদি চাষ যদি কোনো মানুষ, আমি হুগলি জেলার ভান্ডারহাটি থেকে স্বপন কুমার আঢ্য বলছি, হুগলি মানে মানুষ যদি ব্যবসা ভিত্তিকে চাষ করে, এই ভুট্টার বাজার সে কোথায় পাবেন? কারণ পশ্চিমবাংলার মাটিতে ভুট্টা তেমনভাবে কোনো যোগাযোগ হয়নি বা যোগান নেই। তো এই যদি কেউ ব্যবসা ভিত্তিতে করে তো বাজারটা কোথায় পাবে? পশ্চিমবাংলায় বিক্রি করতে হবে না পশ্চিমবাংলার বাইরে বিক্রি হবে?
ঠিক ঠিক আছে।
এই যদি প্রশ্নের উত্তর দেন তো ভীষণ ভালো হয়।
হ্যাঁ স্বপনবাবু, আপনি শুনতে থাকুন, খুব ভালো প্রশ্ন করেছেন। হ্যাঁ, প্রথমে আমি সারের ব্যাপারটা চলে আসি পরিমলবাবু, তারপরে বাজারের ব্যাপার আসবো।
হুম তো আমাদের উন্নত পদ্ধতিতে লাভজনক ভুট্টা চাষ করার জন্য ফার্টিলাইজার ম্যানেজমেন্ট খুব দরকার। সারের ম্যানেজমেন্ট কিভাবে করব না, প্রথমে আমি জৈব সার দেব, তারপরে জীবাণু সার দেবো, তারপরে কেমিক্যাল সার দেবো। প্রথমেই কেমিক্যাল সারে যাব না, একটা সাস্টেনেবল ম্যানেজ করতে হবে যাতে আজকের প্রজন্ম চাষি ভাই ভালো প্রোডাকশন পাবে, কালকেও প্রোডাকশন পায়। এর জন্য চাষি ভাইকে ফার্টিলাইজার ম্যানেজমেন্টটা প্রথমে জৈব সার দিতে হবে, তারপর জীবাণু সার দিতে হবে, তারপর কেমিক্যাল সার দিতে হবে। তার আগে চাষি ভাইদের যেটা করা উচিত, জমিতে কি পরিমাণ সার আছে সেটা একটু জানা দরকার। জমিতে পিএইচ থাকলে দেখা গেল আপনি প্রচুর পরিমাণে সার দিলেন, কিন্তু আপনার জমির মান অম্ল, গাছ নিতে পারবে না, গাছ ওটা পড়েই থাকবে মাটিতে। তাহলে মাটি পরীক্ষা খুব আগে দরকার। মাটি পরীক্ষা করে দেখতে হবে যে আপনার জমিতে অম্ল অম্ল আছে কিনা। অম্ল দূর করার জন্য প্রচুর পরিমাণে জৈব সার দিতে হবে, ধনচা চাষ করতে হবে, তারপরে চুন দিতে হবে। যদি অম্ল থাকে প্রচুর পরিমাণ অন্যান্য কেমিক্যাল সার দেবেন, কেমিক্যাল সার কাজ করবে না। তাহলে আপনাকে মাটিতে ফার্স্ট হচ্ছে আপনাকে দেখতে হবে মাটি পরীক্ষা করে জমিতে কি পরিমাণ সার আছে। জমিতে যদি সারের পরিমাণ ভালো থাকে তাহলে এই ডোজগুলো অনেকটাই কমবে। আর যদি দেখা যায় না সারের পরিমাণ সেরকম ভালো নেই, তাহলে আপনাদেরকে এই বলা পরিমাণ মতন বা ওখানে যখন আপনি পরীক্ষা করবেন ল্যাবরেটরিতে আপনাকে রেকমেন্ডেশনও দেবে যে এই এই প্রয়োগ করুন, সেই অনুযায়ী আপনাকে সার প্রয়োগ করতে হবে। তা প্রথমেই আমি বলবো জৈব সার। ধরুন আপনি জানতে পারেননি আপনার জমিতে কি পরীক্ষা হয়নি, জানতে পারেননি, সেই অবস্থায় আপনি ধরে নেবেন আপনার জমিতে মাঝারি মানের জৈব সার আছে, তখন আপনি দশ থেকে বারো কুইন্টাল পার হেক্টর জৈব সার দেবেন। শেষ চাষে যখন চাষ দিচ্ছেন সেই চাষে দশ থেকে বারো কুইন্টাল জৈব সার দেবেন। তারপরে আপনাকে দিতে হবে জীবাণু সার, কারণ মাটির জীবাণু একটা বড় রোল আছে এই সার ফার্টিলাইজার ম্যানেজমেন্টে। মাটিতে জীবাণু নাই, আপনি কেমিক্যাল সার দেবেন, এই কেমিক্যাল সারগুলো গাছ নিতে পারবে না। তাহলে জীবাণু সার ছ কেজি একর প্রতি অ্যাজোটোব্যাক্টর প্লাস পিএসবি আপনাকে দিতে হবে। আর একটা মনে রাখতে হবে, জৈব সার, জৈব সারের সঙ্গে জীবাণু সার মাখিয়ে দিতে হবে। শুধুমাত্র জীবাণু সার দিলে ওই জীবাণুগুলো বেঁচে থাকবে না, সব মরে যাবে। তাহলে আপনাকে জৈব সার দিতে হবে, জীবাণু সার দিতে হবে, সঙ্গে তারপরে যখন আপনি দেবেন কেমিক্যাল ফার্টিলাইজার দিতে হবে। কেমিক্যাল ফার্টিলাইজার আপনার শুরুতেই বলেছি, ভুট্টা একটা হাই ফিডার ক্রপ, প্রচুর পরিমাণ জমি থেকে নেয়। তাহলে আমি লং ডিউরেশনে যেটা বড় সময় যে সার দিয়ে থাকি দেড়শো কেজি, দেড়শো কেজি পঁচাত্তর প্লাস পঁচাত্তর সারের ডোজ সেই রকমই দিতে হবে। একর প্রতি ছাপান্ন, আঠাশ, আঠাশ, এই টোটাল সারটাকে আপনি তিন ভাগে ভাগ করবেন। ফসফেটটা শুরুতেই দিয়ে দেবো শেষ চাষে, পটাশ আর ইউরিয়াটা তিনবারে দেবো। প্রথমেই দেবো মূল সার, তিরিশ দিনের মাথায় চাপান সার এবং চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মাথায় আর একবার চাপান সার দেবো। এইভাবে যদি আপনি ম্যানেজমেন্ট ফার্টিলাইজার করা হয় তাহলে দেখবেন প্রচুর পরিমাণে ভালো ফলন হচ্ছে এবং তার সুফল চাষি ভাইরা অনেক ফলন ভালো পাবে।
আচ্ছা, এবারে আমি ধনঞ্জয়বাবু আপনার কাছে জেনে নেব, একজন দর্শক বন্ধু ফোন করেছিলেন যে বাজারটা কোথায় আছে, কিভাবে তারা বিক্রি করবেন।
হ্যাঁ, বাজার যেটা বলা হচ্ছে, যেটা যে সাধারণত আমাদের এখানে যেটা একটু আগে আলোচনা করেছিলেন যে কলকাতার আশেপাশে ম্যাক্সিমাম আমাদের এখানে দেখা যাচ্ছে ভুট্টা পুড়িয়ে খাওয়ার একটা প্রচলন আছে। তাছাড়াও ছোট অবস্থায় ভুট্টাকে সাধারণত সবজি হিসাবে, বেবিকর্ন হিসাবে যেটা বিক্রি করার একটা প্রচলন আমাদের মানে কলকাতা সারাউন্ডিংস এই এই এলাকায় গড়ে উঠেছে। তাছাড়াও দেখা যাচ্ছে যে আমরা বিভিন্নভাবেই ওটাকে দেখা যাচ্ছে যে পুড়িয়ে খাওয়ার এইসব ব্যাপারগুলো অনেক ধরনের দেখা দিচ্ছে, কিন্তু সেটাকে আমাদের যেটা বলা হচ্ছে যে যদি আমরা কমার্শিয়ালি প্রোডাকশান করি তাহলে সেটা কীভাবে বিক্রি করা যাবে। সেটা
আচ্ছা, এই প্রসঙ্গে আসবো এক্ষুনি, একজন আর একজন দর্শক বন্ধু ফোনে আছে, জেনে নিই। নমস্কার, হ্যালো হ্যালো, ফোনে কে আছেন বন্ধু? হ্যালো, হ্যাঁ কথা বলুন, বলুন কি জানতে চাইছেন বলুন।
হ্যালো, হ্যাঁ, আমি অধীরচন্দ্র দাস বলছি।
হ্যাঁ বলুন, আপনার প্রশ্ন বলুন।
এই আমার দেড় কাঠার মতো জমি আছে, আমি কিভাবে ভুট্টা চাষ করতে পারি?
আচ্ছা, আপনি শুনতে থাকুন আলোচনা, আমাদের আলোচনাটা সম্পূর্ণটাই আপনি শুনতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, ঠিক আছে?
হ্যাঁ, ও আচ্ছা।
হ্যাঁ, যেটা কথা হচ্ছে
সেখানে ভুট্টা দেখা যাচ্ছে যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে ভুট্টা এখন সাধারণত নর্থ বেঙ্গলে বিশেষ করে যে গমের পরেই গমটাকে যেহেতু আমাদের রিপ্লেস হয়ে গেল, ফলস মাঠের জন্য গম চাষটা বন্ধ করা হয়েছে, সেখানে দেখা যাচ্ছে ভুট্টা চাষ বেড়েছে। এবং বিহার লাগোয়া এটা হওয়ার জন্য বিহার বিহারে তো প্রচুর পরিমাণে আগে ভুট্টা চাষ হতো, ওয়েস্ট বেঙ্গলে আমাদের এখানে শুরু হয়েছে। তো সেখানে বিহারে বেশ কিছু ফ্যাক্টরি আছে যেখানে ভুট্টাকে সাধারণত যেটা হচ্ছে যে পশু খাদ্য হিসাবে বা পোলট্রি খাদ্য হিসাবে তো হয়ে থাকে, তার একটা মার্কেট ওখানে ফ্যাক্টরি সেভাবে আছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলেও ক্রমশ আস্তে আস্তে গড়ে উঠছে এবং মার্কেটও ভালো এখন মোটামুটি ভুট্টার এগোচ্ছে, ভুট্টার দামও ভালো আছে এবং বিভিন্ন যেহেতু মেডিসিন পারপাসে, তাছাড়াও হ্যাঁ বিভিন্নভাবে যেটা ফাইটোকেমিক্যাল বা বিভিন্ন জায়গায় ব্যবহার করছে, এমনকি জৈব তৈল হিসেবে একটা ব্যবহারের এই চলছে।
ধীরে ধীরে এগোচ্ছে আর কি বাজারটা
এটা দেখবে যে দিনের পর দিন বা ফড়ার ক্রপ হিসাবে এই যে তার যে ব্যবহার, এইগুলো যেমন আস্তে আস্তে ক্রমশ বাড়ছে। সুতরাং আমাদের মার্কেট ভালো আছে, না হলে আজকে আমাদের চাষের মানে এত এলাকা বাড়তো না, আস্তে আস্তে কমে যেত।
বাড়ছে। আচ্ছা, আর একটা প্রশ্ন আপনার কাছে জেনে নিই যে জলসেচের ব্যাপারটা কিভাবে, কখন জলসেচ করতে হবে যদি একটু বলে দেন।
হ্যাঁ, ভুট্টা চাষে যেহেতু ভুট্টাতে যেহেতু মানে একটা জায়গা আছে যে নিউট্রিয়েন্ট আপটেক করার ক্ষমতা যেহেতু বেশি না দিলে তার ফলন কমে যায়, তেমন জলও কিন্তু তার সঙ্গে সঙ্গে না দিলেও দেখা যাবে যে গাছের বাড় বৃদ্ধিও সেইভাবে হবে না বা নিউট্রিয়েন্ট আপটেক করতে সে ঠিকঠাকভাবে পারবে না। সেহেতু দেখা যাচ্ছে যে ভুট্টা চাষের ক্ষেত্রে অবশ্যই যেখানে আমরা ভুট্টা চাষ করব, বিশেষ করে রবি বা এই খরিফ মৌসুমে সামারে যেটা করব, রবি সামারে, তাহলে সেখানে আমাদের পর্যাপ্ত পরিমাণে জল কিন্তু থাকতে হবে, নাহলে কিন্তু আমাদের ফল গ্রোথ বৃদ্ধি হবে না এবং সেখান থেকে আমরা আশানুরূপ ফলন পাবো না।
গাছের গ্রোথ বৃদ্ধি হবে না। বেশ পরিমলবাবু, এবার আপনার কাছে জেনে যে ভুট্টাতে সব রোগ ফসল চাষ করতে গেলে রোগ পোকার আক্রমণ ঘটে থাকে, তো ভুট্টার ক্ষেত্রে কোন কোন পোকার বেশি করে ক্ষতি করে এবং তার প্রতিকার কি আছে,
শুধু
একদম উন্নত মানের ভুট্টা চাষ করার জন্য চাষি ভাইদেরকে জানতে হবে ভুট্টার কি কি মেন শত্রু থাকে, তার প্রিপারেশন চাষি ভাইদেরকে থাকতে হবে। ভুট্টার মেন যেটা প্রবলেম সারা ভুট্টার এলাকা জুড়ে সেটা হচ্ছে ফল আর্মি ওয়ান। এই ফল আর্মি ওয়ান খুব পরিষ্কার সমস্যার সৃষ্টি করে।
সেটা বললেন আগে।
এই পোকাটা আপনি খেতে গিয়ে দেখতে পাবেন না, এরা যখন অন্ধকার বা রাতের দিকে ড্যামেজ করে, অন্য সময় লুকিয়ে থাকে। আপনি কিভাবে বুঝবেন না, গাছের উপরে দেখবেন ওই মলমূত্র নোংরা ছড়িয়ে আছে এবং গাছটাকে দেখবেন মনে হবে যেন গরুতে কেটে, এই দেখে আপনাকে বুঝতে হবে এটা ফল এসেছে, তাহলে আপনাকে ব্যবস্থা নেবে। ম্যানেজমেন্টগুলো আমি বলছি। এছাড়াও ভুট্টাতে আরেকটা পোকা আছে, স্টেম বোরার। স্টেম বোরারে ভুট্টা ভুট্টা আমাদের সারা বছরই হয়। বর্ষার সময় একটা ভুট্টারের পোকার প্রবলেম আছে স্টেম বোরারের, আবার পিঙ্ক স্টেম বোরার, সেটা সাধারণত রবি সিজনে দরকার। এই পোকার ম্যানেজমেন্টটা আপনাকে আইপিএম পদ্ধতিতে নিতে হবে।
অর্থাৎ ইন্ডিকেটেড পেস্ট ম্যানেজমেন্টের,
শুরু হ্যাঁ আইপিএম পদ্ধতি, সেটা কীরকম না, শুরুতেই বলেছি যে আপনাকে জমি সিলেকশনটা ঠিকঠাক করতে হবে, জল দাঁড়ানো যেন না হয়, জল দাঁড়ানো জল বসে গেলে পোকার আক্রমণ বাড়ে। ডিপ প্লয়িং করতে হবে কালচারাল পদ্ধতিতে, এগুলো ডিপ প্লয়িং করলে ওর যে পিউপাগুলো থাকে সেগুলো নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, তাহলে করতে হবে।
সেগুলোকে ধ্বংস করে দিতে হবে। ব্যাস। এবার পরিমলবাবুর কথা তো শুনলাম, এবার ধনঞ্জয়বাবু খুব সংক্ষেপে, আমাদের সময় একেবারে শেষের দিকে, দু এক কথায় যদি বলেন কি কি ধরনের রোগ হয় এবং তার প্রতিকার কি আছে।
ভুট্টাতে রোগ যেটা দেখা যাচ্ছে যে পাতা পচা রোগ হয়ে থাকে, আর একটা কাণ্ড পচার রোগ হয়ে থাকে। তাছাড়া পাতাতে দেখা যাচ্ছে যে মরচে পড়ে যাওয়ার রোগ দেখা যায়। তাছাড়া ব্যাকটেরিয়াল উইল্টিং একটা হয়ে থাকে। এই যে রোগগুলো ম্যাক্সিমাম যেটা দেখা যাচ্ছে পাতায় বাদামি দাগ বা পাতা মানে ধসা রোগ বা পাতার উপরে যেটা দেখা যাচ্ছে যে পচে যাওয়া, এগুলো সবই হচ্ছে ফাঙ্গাল গঠিত রোগ। এই রোগগুলো সাধারণত যেটা একটু আগে আলোচনা হয়েছিল যে আমাদের যে মাটিতে আমরা চাষ করব সেই মাটিটা যেন দেখা যাচ্ছে যে নিউট্রাল হয়, মানে মাটির পিএইচ যেন সেভেনের কাছাকাছি থাকে, তাহলে দেখা যাবে যে এই রোগগুলো সাধারণত কম হবে। আর একটা হচ্ছে বীজ শোধন অবশ্যই করতে হবে। আর হচ্ছে যে ভুট্টা চাষ কিন্তু খুব ঘন করে লাগালে হবে না, তাহলে সেখানে রোগ পোকার আক্রমণটা বেশি হয়ে থাকে। সেখানে আমাদের দেখতে হবে যে একরে যেন তেত্রিশ হাজার গাছ থাকে, তার চেয়ে যদি বেশি হয় তাহলে আমাদের সেটাকে পাতলা করে দিতে হবে। তা দিলে তাহলে দেখা যাবে যে এই রোগ পোকার আক্রমণটা বেশি হবে না। আর একটা জিনিস যেটা দেখা যাচ্ছে যে ব্যাকটেরিয়াল উইল্টিং যেটা হয়ে থাকে সেটা সাধারণত দেখা যায় যে এই আমি যেটা বলেছি মাটি মেন মাটি, আর একটা বীজ বাহিত, এই দুটো রোগ দুদিক দিয়েই রোগটা আসে। যেহেতু ব্যাকটেরিয়াল উইল্টিংটা একটা মাটি থেকে আসে, সেখানে আমাদের অবশ্যই মাটিকে মাটির মানে পিএইচ যদি দেখা যায় অ্যাসিডিক সয়েলে সবচেয়ে বেশি হয়, অ্যাসিডিক সয়েলে সেখানটি ডলোমাইট অবশ্যই আমাদের প্রয়োগ করলেই তাহলে কিন্তু এটা আমাদের একটা রিকভারি করতে পারবো।
বেশ, অবশ্যই প্রয়োগ অনেকটাই রোগ থেকে মুক্তি পেতে পারবে।
হ্যাঁ,
তাহলে দর্শক বন্ধুরা, আপনারা শুনতে পেলেন আমাদের দুজন বিশেষজ্ঞ কেমনভাবে বুঝিয়ে দিলেন যে ভুট্টা চাষের টোটাল পরিস্থিতি এবং কিভাবে কখন কি পরিমাণে সার দিতে হবে, কি পরিমাণে বীজ আপনাদেরকে বপন করতে হবে, তাহলে কিন্তু ভুট্টার ফলন অনেকটাই বেশি পেতে পারেন। আর বিস্তারিত জানতে আপনাদের নিকটবর্তী যে সমস্ত ব্লকের কৃষি দপ্তর আছে সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। আজকে সময় একেবারেই নেই, তাহলে আজকের আলোচনা এখানেই শেষ করি। আপনাদেরকে ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।
নমস্কার।